রাজ্য তথা জেলাগুলিতে সারা বর্ষব্যাপী বিভিন্ন বিজ্ঞানভিত্তিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞানের প্রচার ও বিজ্ঞান চেতনা জাগ্রত করার লক্ষ্যে বছর জুড়েই চলে বৃক্ষরোপণ, আলোচনা সভা, পদযাত্রা, হাতে কলমে বিজ্ঞান চর্চা এবং বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা। শীতের মরশুম পড়তেই রাজ্য তথা জেলার বিভিন্ন প্রান্তে শীতের উৎসবে মেতেছে আট থেকে আশি। হরেক মালের পসরা থেকে শুরু করে নাগরদোলা ও গরম জিলিপির পাশাপাশি মিলন উৎসবে জায়গা করে নিয়েছে বিজ্ঞান মঞ্চের স্টল। উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ডিরোজিও বিজ্ঞান কেন্দ্র এবং রায়গুনাগর ভারতচন্দ্র বিজ্ঞান চক্রের উদ্যোগে শ্যামনগর পৌষ মেলার বইমেলা প্রাঙ্গণে বিজ্ঞান মঞ্চের স্টলের আয়োজন করা হয়েছে। বইমেলার সাধারণ দর্শনার্থীদের গল্প, সাহিত্য এবং উপন্যাসের পাশাপাশি বিজ্ঞান চর্চায় আগ্রহী ও বিজ্ঞান চেতনায় সমৃদ্ধ করে তুলতেই এই স্টলের আয়োজন। সন্ধে হতেই আট থেকে আশি সকল ধরনের বইপ্রেমীদের ভিড় জমেছে স্টলে।
অনেক রকম বিজ্ঞানের বই পেয়েছি আর অনেক রকম বিজ্ঞানের বই আমি কিনেছি। আর আমার বিজ্ঞান চেতনা, বিজ্ঞান প্রসার এই বিষয়ে আমার খুবই ইন্টারেস্ট, আমার খুব ভালো লাগে। এবং আমি চাই আমাদের রেগুলার জীবনে যে কুসংস্কার বা অন্ধবিশ্বাস সেগুলো যেন আমার জীবন থেকে চলে যায়। আর আমাদের বিজ্ঞান আমাদের স্কুলের বিষয়, মানে স্কুলের পড়াশোনায় খুব হেল্প করে। তাই জন্য আমি এই বিজ্ঞান মঞ্চের স্টলে এসে বিজ্ঞান অনেকগুলো বই পড়ি এবং কিনি, আমার খুব ভালো লাগে।
গত উনত্রিশে ডিসেম্বর এই স্টলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সদস্য সমরনাথ চট্টোপাধ্যায়।
হ্যাঁ, আমি যেটা কিনলাম এখানে, আমি একটা স্কুলে পড়াই, সেখানকার ছাত্রীদের জন্য বিশেষত কিছু বই লাইব্রেরিতে দেব। এই বিজ্ঞান সচেতনতার উপর উদ্দীপ্ত করতেই আমি একটা বই কিনেছি। মোট আঠেরো জন বিজ্ঞানী ভারতবর্ষের ক্ষেত্রে ভারতবর্ষের বিজ্ঞানীদের জীবনযাত্রা সম্পর্কে একটা তাদের আত্মজীবনী নিয়ে একটা বই কিনলাম, এবং বিজ্ঞান ও বিজ্ঞানের শেখানোর মডেল সেটা নিয়ে একটা বই কিনলাম। আর হচ্ছে আপনার উম আকাশ তারা এই সংক্রান্ত অর্থাৎ জ্যোতির্বিদ্যা যেটা, সেটা সম্পর্কে একটা বই কিনলাম। এবং বিজ্ঞান এবং বিজ্ঞান মনস্কতার মধ্য দিয়ে কি করে মানুষকে এগিয়ে নিয়ে যাবে না নিয়ে যাওয়া যাবে, বিশেষত আমাদের স্কুলে দেখেছি সেভেন এইট নাইন টেন এর, বিশেষত আমরা মেয়েদের স্কুল পরিচালনা করতে গিয়ে অনেক রকম কুসংস্কারাচ্ছন্ন ভাব ভাবনা চিন্তা তাদের থাকে, সেগুলো থেকে মুক্ত হওয়ার জন্য শারীরিক স্বাস্থ্য সংক্রান্ত এইসব বিষয়ে তাদেরকে আমাদের শেখানোর পরিকল্পনা আছে শিক্ষা আহ, যে স্বাস্থ্য শিক্ষা সংক্রান্ত যে বিষয়টা আছে স্কুলে, সেটাতেও এই জন্য এই বইগুলো আমি মোট সাতটা বই আজকে আমি স্কুলের জন্য কিনলাম। স্কুলকে এটা গিফটই করবো ওদের, যাতে ছেলে মেয়েদের আমার নাম।
জেলা কমিটির নেতৃত্বদের পাশাপাশি স্টলে উপস্থিত ছিলেন ডিরোজিও বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সঞ্জয় কুমার শর্মা, সভাপতি সোমনাথ সরকার, শিক্ষক দেবাশিস রায়, শিক্ষিকা চন্দনা ঘোষ, সুমিতা ঘোষ, সুপ্রীতি সান্যাল। এছাড়াও উপস্থিত ছিলেন বিজ্ঞান মঞ্চের সদস্য নবনীতা ঘোষ, শাশ্বতী সেনগুপ্ত, দুলাল ঘোষ, শ্যামল বরণ মুখার্জি সহ প্রমুখ ব্যক্তিরা।
ডিরোজিও বিজ্ঞান কেন্দ্রের রায়গুণাকর ভরতচন্দ্র বিজ্ঞান চক্রে আমরা যে বুক স্টল করেছি শ্যামনগর বইমেলাতে, আজকে তার ষষ্ঠ দিন। আমাদের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার, সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান মানসিকতা গড়ে তোলা। আমরা আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে পাবলিকেশনগুলো রয়েছে তার মধ্যে কিশোর কিশোরীদের জন্য এইরকম বই আছে, কিশোর বিজ্ঞানী এর পত্রিকার গ্রাহক করি।
আমরা এবারে এমন একজন শিল্পীকে এই মঞ্চে পাবো, আপনারা অনেকেই তাকে চেনেন বা জানেন বা গান শুনেছেন।
এখানে আমরা প্রচুর বই রয়েছে, ছাত্রছাত্রীরা আসছে, দেখছে। আমাদের এখানে মেম্বারশিপ করানোর ব্যবস্থা রয়েছে।
তার বাবাও ছিলেন এই অঞ্চলের প্রথিতযশা শিল্পী বীরেন কাঞ্জিলাল।
সারা বছর ধরে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সারা রাজ্য জুড়ে কাজ করে, এত বছর ধরে কাজ করছে।
আজকে তার সুর কবুতর, তারও গলায় সুর।
আমরা আমাদের বুক স্টলে প্রচুর সাড়া পাচ্ছি এবং আমাদের এটা চতুর্থ বছর এখানে বইমেলাতে চতুর্থ বছর বিজ্ঞান মেলা হচ্ছে, বইমেলা বুক স্টল দিচ্ছি আমরা।
আর আজকের এই সন্ধ্যায় আমরা এই সুরে সুরে একাকার হয়ে যাব। উৎসবের আঙিনায় যখন সুর থাকে, এরকম রঙিন আলো থাকে, আর এরকম আপনারা থাকেন, তখন কোথাও একটা উৎসবটা মিলেমিশে প্রাণবন্ত হয়ে যায়, একাকার হয়ে যায়।
এবং আশা করছি আগামী দিনে পরিবেশ আন্দোলনের ক্ষেত্রে এবং বিজ্ঞান জনবিজ্ঞান আন্দোলনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
তো চলুন, আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমরা সেই সুরের ধারায় ভাসবো।
সারা ভারতবর্ষের সবথেকে সর্ববৃহৎ জনবিজ্ঞান সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে।
আর যে গানগুলো আমরা শুনবো আমাদের অত্যন্ত পরিচিত গান, ভালো লাগার গান, ভালোবাসার গান, যা নিজেরা নিজেদের অজান্তেই হয়তো দু একটা।
ডিরোজিও বিজ্ঞান কেন্দ্র সেক্ষেত্রে একটা বড় ভূমিকা গ্রহণ করছে।
শ্যামনগর থেকে রাজু রায়চৌধুরীর report, Barrackpore Times. A Pal jewellers, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।
এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে একশো শতাংশ নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশ নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে nine three three one eight two seven six five eight অথবা nine three three nine four four six two zero six. কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.